নমস্কার বন্ধুরা, BanirHesel-এর রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি ডালের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা মুখরোচক এবং মুচমুচে একটা পকোড়ার রেসিপি। এটা সন্ধ্যের জলখাবারে চায়ের সাথে বা দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা প্রায়শই মুসুর ডাল বা মটর ডালের পকোড়া খেয়ে থাকি, তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ছোলার ডালের একটা পকোড়ার রেসিপি। দেরি না করে চলো তবে রেসিপিটা বানানো যাক। ছোলার ডালের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে ওভারনাইট ছোলা ডালগুলিকে ভিজিয়ে তারপর মিক্সিং জারে খুব ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু উপকরণ, যেমন ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দেড়খানার মতো পেঁয়াজ আছে। লঙ্কাও আমার এখানে 4 থেকে 5টার মতো আমি দিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারো। এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতাগুলি দেওয়ার কারণে পকোড়াগুলি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, আর কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি 1 স্পুন কালো জিরে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে ডালের মধ্যে সমস্ত মশলা ঠিকমতো ঢুকে যাওয়াতে পকোড়াগুলি খেতে ভীষণ ভালো লাগবে। আমি এখানে ছোলা ডালটাকে খুব মিহি করে বাটিনি, কারণ মিহি করে বাটলে পকোড়াগুলি খেতে কিন্তু অতটা ভালো হয় না। একটু দানা দানা রাখলে তবেই টেস্টি হয়। এইবার চলে যাব এগুলিকে ভেজে নেওয়ার জন্য। দেখো অলরেডি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর একে একে ডালের মিশ্রণটি থেকে এই রকম হাতের মধ্যে শেপ দিয়ে পকোড়াগুলিকে তৈরি করে নিচ্ছি। ছোলার ডালের এই পকোড়াগুলি তৈরি করার জন্য খুব একটা বেশি সময় লাগে না, তবে ওভারনাইট যদি ভিজিয়ে রাখো তাহলে কিন্তু খুবই ঝটপট বেটে নেওয়া যায়। তোমরা এটা মিক্সিতেও বাটতে পারো বা শিলনোড়ায় বেটে নিতে পারো, তবে শিলনোড়ায় বেটে নিতে একটু টাইম লাগে। এদিকে দেখো আমার বড়াগুলির এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি অন্য সাইডটি ভেজে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে একবার মিডিয়াম বা লোতে রেখেই এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিলেই হবে। আর এখানে দেখো বড়াগুলির শেপগুলি তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবে। আমি একটু মিডিয়াম করে দিয়েছি। তো আমার এখানে দেখো পকোড়াগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার তুলে নিচ্ছি। ছোলার ডালের পকোড়াগুলি এতটাই মুচমুচে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথম ব্যাচের পকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। ওই যে তেলটা আছে সেই তেলের মধ্যে বাকি যে মিশ্রণটি আছে ডালের, আমি একই রকমভাবে পকোড়াগুলিকে তৈরি করে নেব। গরম ভাতে ডালের সাথে কিংবা বিকেলের জলখাবারে চা কফির সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো এইভাবে দেখো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর এখানে কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তারপরে কিন্তু আমি উল্টে নিলাম। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো পকোড়াগুলি ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে তুলে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন ভিডিও তৈরি করা মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।